ইদানিংকালে আমাদের সামাজিক বিবর্তনটা খুবই প্রকট আকার ধারণ করেছে। প্রেক্ষাপটটা হলো ইসলামিক মূল্যবোধ ও ইসলামিক অনুশীলন। ইসলামের মূল কথা হলো মানবতা এবং প্রতিবেশী সুসম্পর্ক, আত্মীয় সুসম্পর্ক, সৎ এবং ন্যায়নিষ্ঠ হওয়া, নৈতিক মূল্যবোধে অত্যন্ত বলীয়ান হওয়া, এই বিষয়গুলোর এবং ইসলামের কিছু দিক নির্দেশনা রয়েছে যা অন্যান্য ধর্ম বা থেকে সম্পূর্ণই আলাদা। যেমন আমাদের ইসলামিক বিধি ব্যবস্থায় সুদ সম্পূর্ণ হারাম, অন্যের অর্থ গ্রাস করা সম্পূর্ণ হারাম, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা সম্পূর্ণ হারাম, শরীকের বা যারা উত্তর উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত করা সম্পূর্ণ হারাম বা নিষিদ্ধ, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী বা সম্পূর্ণ হারাম এবং আত্মীয়তাকে গ্রহণ করা, আত্মীয়তা অতিথি পরায়ণতা, মানুষের সাথে সদাচরণ ও সদ্ব্যবহার করা, প্রতারণা থেকে বিরত থাকা, আমানতের খেয়ানত না করা, নানা ধরনের বিধিনিষেধগুলো ইসলামকে সমৃদ্ধ করেছে এবং যা ইসলামের মূল বাণী। কিন্তু বর্তমান সামাজিক প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে আমরা আত্মীয় আত্মীয় বিচ্ছিন্ন হয়ে পড়ছি, আপন ভাই বোন বিচ্ছিন্ন হয়ে পড়ছি, পাড়া প্রতিবেশীর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তো কাউকে বিপদে পাশে পাই না, বরং বিপদ যেন আমাদের চারিদিকে ঘনিয়ে আসছে। যারা যাদের দ্বারা আমরা আক্রান্ত হচ্ছি তারা আমাদের নিতান্তই আপনজন, হয় প্রতিবেশী নাই, বন্ধুবান্ধব নাই, আত্মীয় স্বজন। সুতরাং এখন আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জই হলো আমাদের প্রিয়জন। এবং বর্তমানে যেসব শিশু বেড়ে উঠছে তারা ভালো ভালোবাসাহীন হয়েই বেড়ে উঠছে, যার ফলে তাদের মানসিক বিকাশ, তার আত্মিক বিকাশ সম্পূর্ণই বিঘ্নিত হচ্ছে। এই অর্থে বোঝা যায় যে সামনে একটা বড়ই দুর্যোগ অপেক্ষা করছে, যে দুর্যোগ আমরা আমাদেরই হাত, নিজেদেরই হাতে হাতের কামাই, যা আমা আসমান থেকে নেমে আসারই সম্ভাবনা বেশি।